সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আটই অক্টোবর দু হাজার একুশ শুক্রবার আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে এটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো শুক্রবারে বড়, সোমবার একটু ছোট হয়। তো আমরা আমবাড়ি হাটের একবারে শেষ পর্যায়ে অবস্থান করছি। এই যে আমরা যদি এ পাশে দেখাই, হাটটি কিন্তু মূলত এই পাশে বসে, কিন্তু বাজার একেবারে শেষ পর্যায়ে আমরা অবস্থান করছি। তো এই যে এই পাশে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো সবগুলো বিক্রিত গরু। আমরা এ পাশে যদি তাকাই, এগুলো সবগুলো বিক্রিত গরু। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে আমবাড়ী হাট থেকে কি দরে এই গরুগুলো বিক্রি হলো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আচ্ছা, এই গরুগুলো যে কিনেছে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। খামারের উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে?
আমার খামার আছে, এগুলো নিয়ে বিক্রির উদ্দেশ্যে নিয়ে।
মানে এগুলো নিয়ে যেয়ে বিক্রি করবেন নাকি খামারে কিছুদিন রাখবেন?
খামারে বলতে এক সপ্তাহ অবজারভেশন রেখে পরে বিক্রি করবো।
এক সপ্তাহের মতো খামারে রাখবেন, রেখে বিক্রি করবেন। কোন কোন হাটে বিক্রি করবেন?
এগুলো আমরা বেশি হাটে বিক্রি করি না, ওই পাইকার আসে নিয়ে যায়।
ও, পাইকার এসে নিয়ে যায় গোস্তের জন্য আর কি।
জি জি, বুঝতে সব পাঠাই।
আচ্ছা, আমাদের প্রতিবেদন দেখে তো আসছেন।
জি,
তো আচ্ছা, এই যে প্রতিবেদনের রেটটা এবং বাস্তবিক রেটের সাথে আপনি কতটা মিল পাইলেন?
এখন আমি প্রতিবেদন থেকে আশা করছিলাম তার চেয়ে দুই তিন হাজার টাকা করে আর কি
মানে দুই তিন হাজার টাকা করে একটু বেশি মনে হলো,
বেশি মনে হচ্ছে আজকে বাজার একটু আমার মনে হলো একটু বেশি।
মনে হলো যে বাজারটা একটু বেশি আর কি। আচ্ছা, আমরা প্রতিনিয়ত যারা আসে তাদেরকে বলি যে আপনাদের এলাকাগুলো যাচাই করে আপনারা আমাদের এলাকায় আসবেন, কারণ এমনটা হতে পারে যে আপনাদের এলাকাও দামটা কম এখান থেকে হতে পারে আর কি। তো সেই সূত্রে আপনি কি আপনার এলাকাগুলো যাচাই করে আসছেন?
হ্যাঁ, যাচাই করছি অবশ্যই, তবে ওই হিসাবে আর কি আমার এলাকায়ও কি এই ধরনের গরু পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এলাকা থেকে এখানে একটু কম রেটে পাইলেন কিছু আনুমানিক আনুমানিক এক একটা মানে খরচ টরচ ভাড়াটা সব বাদ দিয়ে কত টাকা মতো টিকতে পারে এক একটাতে?
কিছু হালকা রেট, তারপরে খরচ আছে। ওই লোড যে খরচ আছে ওই খরচটাই এখানে একটু কম, এভারেজে সেম সেম
মানে লোড এখান থেকে নিয়ে গিয়ে, মানে আমি যেটা আপনাকে বোঝাতে চাইলাম যে আপনার এলাকা থেকে এখানে আর কি খরচ টরচ বাদ দিয়ে মানে কিছুটা থাকছে কি না থাকছে না?
এক দেড় হাজার টাকা একটু সেম।
এক দেড় হাজার টাকা, মানে আনুমানিক এক থেকে দেড় হাজার টাকার মতো থাকছে আর কি। তা আমরা এগুলো কি রফিকুল ভাই কিনে দিল?
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনে দিলেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
কি অবস্থা আজকে বাজারে, সব মিলে কেমন ছিল?
বাজারের অবস্থা আজকে বাজার বেশি ভালো বলা চলে না, খারাপও বলা চলে, মিডিয়াম ছিল, মিডিয়াম, বেশিও না, মিডিয়াম ছিল।
মিডিয়াম, মানে কমও না বেশিও না। আচ্ছা, আমরা তো জানি যে বর্তমানে দাম একটু কমছে,
হ্যাঁ, কমছে, কিন্তু বাজার মানে আমদানি আজকে একটু কম।
কম ছিল, যার ফলে কম বলা যাবে না বাজার, এবং খুব বেশিও না।
হ্যাঁ, কম ছিল, কম বলা যাবে না। না না
মানে গত হাটের তুলনায় আজকে কি মানে কম না বেশি না স্বাভাবিক?
না, গত আর গত আর তুলনায় আজকে একটু কম রেট, একটু কম আছে।
একটু কম, মানে যতটা কম হওয়ার কথা ছিল ততটা কমে নাই।
না না না, অতটা কম না।
আচ্ছা আচ্ছা, কি মনে হয় আজকে যে যারা এখান থেকে কিনেছে তারা কি মোটামুটি প্রফিট করতে পারবে?
হ্যাঁ, করতে পারবে, পারবে, করতে পারবে।
অবশ্যই পারবে। আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত কিনে দেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দেন দেখি আমাদের।
zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, আমরা একটু দেখতে চাই। আচ্ছা আচ্ছা আসেন দেখি, এই যে এই যে যে গরুটা, এটা তো কিনলেন, এটা কত টাকায় কিনলেন এখানে?
এটা রফিকুল ভাই বলতে পারবো, এটা বলে দেন।
রফিকুল ভাই বলতে পারবে?
হ্যাঁ, আমার
এটা সাড়ে বত্রিশ ভাই।
সাড়ে বত্রিশ হাজার টাকা। আচ্ছা, আমরা একটু ধারণা নিব, এই যেটা সাড়ে বত্রিশ হাজার টাকা কিনলেন, তো আরও খরচ এখান থেকে গাড়ি ভাড়া কত হয়েছে আপনাদের?
পার পিস দুই হাজার টাকা করে,
মানে সব মিলিয়ে এ টু জেড দুই হাজার টাকা খরচ হবে, তাহলে সাড়ে বত্রিশ আর দুই সাড়ে চৌত্রিশ।
দুই হাজার
তো আপনাদের এলাকায় রানিং এটা আনুমানিক কত টাকার মতো বিক্রি হচ্ছে?
তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম,
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এরকম বিক্রি হচ্ছে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কত টাকা পড়েছে?
এটা তেত্রিশ,
তেত্রিশ, তেত্রিশ আর দুই, এটাও পড়ে যাবে পঁয়ত্রিশ। আচ্ছা, এটা আনুমানিক আপনাদের এলাকায় রানিং কত বিক্রি হচ্ছে?
ছত্রিশ সাঁত্রিশ
ছত্রিশ সাঁত্রিশ। তো সব মিলিয়ে বলা যায় যে খরচ টরচ বাদ দিয়েও দেড় থেকে দুই হাজার টাকার মতো আশা করা যায় আর কি।
আশা করা যায়।
আচ্ছা, এগুলো যদি মানে কেউ আপনার মাধ্যমে নিতে চায় আপনার এলাকায়, আসছেন তো টাঙ্গাইল থেকে, তো কেউ যদি নিতে চায়, মানে ধরেন যে রেটটা কিনেছেন আমরা সে রেটটাও দেখছি এবং কিছুটা সীমিত লাভ রেখে যদি চাই আপনি দিতে পারবেন তাদেরকে?
জি জি, হ্যাঁ অবশ্যই, আমার ব্যবসায়ী তো এটা।
ব্যবসায়ী এটা। আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে? একটু আমাকে ফোন নাম্বারটা দিবেন।
Zero one seven two one two one nine seven four double two zero double two zero
Zero one seven two one nine seven four double two zero এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। আচ্ছা, ধন্যবাদ। আপনার এলাকায় বিভিন্ন অডিয়েন্স দেখবে আর কি, সেই সূত্র ধরে আমরা নাম্বারটি নিলাম। আচ্ছা, এই যে ভাইয়া এটা এটা দেখেন দেখি, এই যে এটা এটা কত টাকা পড়ছে এখানে? কত টাকা পড়ছে?
এটা সাঁত্রিশ হাজার আটশো।
সাঁইত্রিশ হাজার আটশো। এটা তিন নাম্বার। এটা মনে হয় বয়স কম নাকি?
না, বয়স কম না, মাংস বেশি। এটা ওজন
মাংস বেশি। সাঁইত্রিশ হাজার আটশো আরও দুই হাজার উনচল্লিশ, প্রায় চল্লিশ পড়ে যাচ্ছে আর কি।
ওইটাই আছে।
এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, তার পাশে এই যে এটা কত পড়ছে? এটা
এইটা পড়ছে ভাই বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
বত্রিশ।
এই যে এটা বত্রিশ। আচ্ছা,
এই এই গরু সেদিনকার ইয়াতে ছিল ওই খোঁচাবাড়ি, সেদিনকে পঁয়ত্রিশ করে বেচা কিনা হয়েছে, পঁয়ত্রিশ করে বেচা।
পঁয়ত্রিশ করে ছিল গত হাটে, আজকে বত্রিশ।
আজকে একটু কম হয়েছে। হ্যাঁ, কত বত্রিশ, কিছুটা হইলেও কম, কম আছে আজকে।
তার মানে খোঁচাবাড়ি থেকে কিছুটা রেটটা কম মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে এটা বত্রিশ পড়েছে, খরচ দিয়ে পড়ে যাবে চৌত্রিশ।
চৌত্রিশ।
চৌত্রিশ। আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা তো বত্রিশ কিনলেন, চৌত্রিশ পড়লো। আপনার এলাকায় যদি কেউ ফোনের মাধ্যমে নিতে চায়, এটা কততে তাকে দিবেন?
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ ছত্রিশ, মানে এক হাজার করে হলেই আপনি দিয়ে দিতে চাচ্ছেন। এক হাজার করে হলেই বিক্রি হয়ে যাবে, মানে পঁয়ত্রিশে দেবে। আচ্ছা, আমরা এ পাশে যাবো। এগুলো তো কিনছেন না?
হ্যাঁ এগুলো
এগুলো আমরা একটু যদি এ পাশে তাকাই, এই যে এটা, এটা কত পড়েছে রফিকুল ভাই?
এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা তো হইলো, এটা হচ্ছে,
এটা কত?
এটা হচ্ছে, এটা
এটা তেত্রিশ হাজার।
ও, এটা এটা দামটা জানলাম। আচ্ছা, তার পাশে যেটা দেখছি, এই যে এটা, এটা পাঁচ নাম্বার, এটা কত পড়েছে?
ও পাঁচ নাম্বার কত পড়ছে?
কত হাজার টাকা? পাঁচ নাম্বার কত?
আচ্ছা, এটা কত বললো? পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, পঁয়ত্রিশ, সামনে আসেন।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, আরো দুই হাজার খরচ। দুই হাজার খরচের পরে যদি কেউ এক হাজার টাকা দিতে চায় তাদেরকে ছেড়ে দিবেন। আচ্ছা ইয়া রফিকুল ভাই, এটা রানিং কতটুকু গোস্ত আছে বর্তমানে?
এটা রানিং বস্তু আছে আপনার ধরে নেন সত্তর কেজি।
সত্তর কেজির মতো রানিং হবে।
হ্যাঁ, রানিং সত্তর কেজি হবে, মানে ঢিপে আর কি।
সত্তর মানে শুধু মাংস, পা মাথা এটা সেটা সব বাদ দিয়ে সব কিছু সত্তর কেজি হবে আর কি, মাসবি।
না, সব কিছু সত্তর কেজি হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আমি কম করে দিলাম।
আচ্ছা আমরা তার পাশে যদি দেখছি, আচ্ছা এই যে এটা কত পড়েছে?
এটা সাঁইত্রিশ হাজার আটশো।
সাঁইত্রিশ হাজার আটশো। আচ্ছা আমরা এটা দেখাই, এই যে এটা সাঁইত্রিশ হাজার আটশো টাকা এটা পড়েছে। আচ্ছা ভাইয়া, এটা তো আপনারা মাংসের আইডিয়া করে নিয়েছেন, এটা মাংস আইডিয়া করছেন কতটুকু রানিং আছে?
দুই মণ হবে।
তিন মন, কত মন? দুই মন। আচ্ছা, রানিং দুই মন গোস্ত হবে, পা মাথা এটা সেটা বাদ দিয়ে আর কি।
পা পা মাথায় বাদ দিয়ে।
সাঁইত্রিশ হাজার আটশো টাকা নিয়েছে, আর দুই হাজার খরচ, তারপরে যদি কিছু হয় তাহলে ছেড়ে দেবে আর কি। আমরা একটু দেখি তার পাশে যেটা দেখছি, এই যে এটা কত পড়েছে?
এটা পড়ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা পঁয়ত্রিশ। এটা রানিং কতটুকুর মতো আছে?
এটা রানিং, এটা এটা পালার গরু ভাই,
ও এটা পালার গরু, মানে মাংসের জন্য পোষাবে না, মাংস একটু কম হবে।
মাংস পোষাবে কিন্তু মাংস কম হবে, সত্তর কেজি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশে যেটা দেখছি এই যে এটা, এটা কত টাকায় নিলেন?
এটা নিলাম সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। আচ্ছা এটা সাঁইত্রিশ। এগুলো কি মানে বয়স কি জোয়ান?
হ্যাঁ, জুয়ান, এগুলো জুয়ান, এগুলো মাংস এটা দুই মণ পার হবে,
জোয়ান, সাঁইত্রিশ হাজার টাকায় কিনেছে। আরো দুইয়ের মতো খরচ সব মিলিয়ে আর কি, দুই মনের পার হবে এটা।
এটা দুই মণ পার হবে, পার হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের, দুই মনের উপরে মতো গোস্ত আছে। আচ্ছা তার পাশে যেটা দেখছি এটা কত টাকায় নিলেন?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা রানিং কতটুকু গোস্ত আছে আইডিয়া করে নিচ্ছি?
এটা রানিং দুই মণ কম হবে, একটু কম হবে, কম হবে।
দুই মনের মতো হবে, দুই মনে একটু কম। আচ্ছা আচ্ছা, দুই মনের থেকে একটু কম সীমিত। আচ্ছা এই যে এটা, ওটা কত নিলেন?
এটা সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
কত? সাঁইত্রিশ। এটাও সাঁইত্রিশ হাজার টাকা পড়েছে। আজকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই যে এই গরুগুলো আজকে বিক্রিত গরু। আচ্ছা ভাইয়া, ওই আমাদের এই আমবাড়ী হাট কি আজকেই প্রথম না এর আগে আসছিলেন?
আজকে
আজকেই প্রথম। আচ্ছা সব মিলিয়ে কি মনে হলো, আপনি কি সন্তুষ্ট আজকে এখানে গরুগুলো কিনে?
যেহেতু আসছি অবশ্যই সন্তুষ্ট,
অবশ্যই সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, মনে হয় যেখান থেকে কিছুটা প্রফিট হবে
আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহ পাক কি করে বাকিটা জানি না।
আশা করা যায়। তা আচ্ছা আচ্ছা, অবশ্যই ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আচ্ছা রফিকুল ভাই, আচ্ছা এই যেটা বললেন আপনি একটু আগে যে খোঁচাবাড়ি হাট থেকেও আজকে আমবাড়ি হাটে একটু কম মনে হলো বললেন, মানে খোঁচাবাড়ি হাটে কি গত দিনে একটু রেটটা বেশি ছিল?
হ্যাঁ ভাই, হ্যাঁ কম একটু মনে হয়। হ্যাঁ, গত মঙ্গলবার দাম বেশি ছিল।
বেশি ছিল। আচ্ছা আচ্ছা, সেই তুলনায় আজকে মনে হয় যে যারা এখান থেকে কিনেছে তারা কিছুটা প্রফিট করতে পারবে আর কি, আশাবাদী আপনি?
হ্যাঁ হ্যাঁ, ওরা কিছুটা হলেও প্রফিট করতে পারবে আর পারবে আর হ্যাঁ, আশা করি।
আজকে টোটাল কতগুলা কিনে দিলেন? এই দশটা, আর কাউকে দেননি এই দশটাই?
এই ভাইকে দশ টাকা দিন। না না, এইটাই প্রথম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।